তুমি শুনেছ কি জানি না, বুঝিতে পারি না, আমার বুক ফেটে ভেঙে যায় মা। অভিমান করে গেলে মা, কাদাই রেখে গেলে, চোখের পানিটুকু মুছে গেলে না। হোস্টেলের কত বন্ধু আমার বাড়ি চলে যায়, লেখাপড়ার মাঝে মাঝে মায়ের চিঠি পাই। মায়ের তৃষ্ণা আমার বুক জুড়ে মা, কত মা দেখেছি আমি, কেউ তো কাছে ডাকে না। তুমি শূন্য বাড়ি আমার মরু হাহাকার, কেউ নেই চারিদিকে মা বলে ডাকার। তোমার শূন্যতাকে হৃদয়ে পোষণ করে বেঁচে আছি এই আমি হয়ে একাকার। জীবনে কত দুঃখ মা একা একা বয়ে গেলাম, কেউ তো সান্ত্বনা দিল না। তুমি শুনেছ কি জানি না, বুঝিতে পারি না, আমার বুক ফেটে ভেঙে যায় মা। অভিমান করে গেলে মা, কাদাই রেখে গেলে, চোখের পানিটুকু মুছে গেলে না।